লাক্সারি কোয়ালিটির থ্রিপিস, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
এইটা কিন্তু
বসুন্ধরা যমুনাতে যে কোয়ালিটি থ্রিপিস বিক্রি হয় সেম কোয়ালিটি থ্রিপিস এগুলো আপনি রেগুলার ইউজের জন্যই, কিন্তু কোয়ালিটি সুপার।
সেম কোয়ালিটি,
এই ডিজাইনটা কাগজের উপরেও করা যায়। এই কাপড়টা কি দিচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। যে আপনি ডিজাইন দেখে আপনি কারিজমা লোন কিনে নিলেন, কিন্তু গেরের কোয়ালিটি ভালো না, তো সেক্ষেত্রে আপনি ঠকে যাবেন।
বুঝতে হবে। এই সিলটা থাকার উদ্দেশ্য হচ্ছে এই কাপড়ের কোন রকম রং কষ ছিঁড়া ফাটা আপনি যদি ছয় মাস পরে নিয়ে আসেন আমি চেঞ্জ করে দিব।
হুম হুম হুম
এগুলোর কারিজমা লোন সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
রাইট,
এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি থ্রিপিস, আর এগুলো হচ্ছে জামদানি, কালার হবে অনেক।
কাতান প্রাইস টাকা করে।
তাছাড়া এখানে কিছু ইন্ডিয়ান কোয়ালিটি পাবেন। তাছাড়া আমাদের এখানে বুটিক্সের শত শত ডিজাইন আপনারা পাবেন।
ওকে,
তাছাড়া জমজম মালহার থ্রি পিসের জগতে কি নেই আমাদের কাছে। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন একই ডিজাইনের অনেকে চাচ্ছেন পঞ্চাশটা নেবেন, অনেকের পক্ষে কিন্তু দেওয়া সম্ভব হয় না, আমরা দিতে পারবো।
হুম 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 হুম
অনেক পাইকার ভাইরা কিন্তু আমাদের এই ব্লগগুলো দেখে কিন্তু ইসলামপুরে আসেন। আমার সাথে একটু দেখা করে যাবেন, আমাদের শপে কি আছে একটু দেখে যাবেন, কিনেন না কিনেন সেটা বড় কথা না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি থ্রি পিসের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ইসলামপুরের আইটিসি টাওয়ারের তৃতীয় তলায় রাজশাহী ব্লক থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রিপিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আমার সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। মান ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি যে থ্রিপিস আপনি বিক্রি করেন, বর্তমান এই ধরনের কোয়ালিটি অনলাইনে পাওয়া মুশকিল, দেখায় একটা পাঠায় আর একটা।
রাইট,
এখন আপনার এখানে কোয়ালিটি ফুল যেটা দেখছি এটাই তো কাস্টমার পাবে।
আসলে আমরা অনলাইন জগতে কিন্তু অনেক আগে থেকেই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে বেচার জন্য বেশি আগ্রহ থাকে, কোয়ালিটি বোঝে না।
রাইট রাইট হুম
কিন্তু আমাদের বেচার আগ্রহ কম, কিন্তু আমরা কোয়ালিটি সেল করার চেষ্টা করি। আমি যেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কারিজমা লোন।
হুম হুম হুম
হ্যাঁ, প্রিন্টের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ফেরত অবশ্যই ফেরত।
কারিজমা লোন, আচ্ছা আচ্ছা, রাইট, রং উঠলে ফেরত, আচ্ছা ওকে, হ্যাঁ,
আর তাছাড়া অনেকে কিন্তু যারা ব্যবসা করতে চাচ্ছেন, দেখা গেছে তিনশো টাকা চারশো টাকার থ্রিপিস খোঁজেন, সেগুলো কিন্তু রং কস থাকে না, সাইজে ছোট হয়।
হুম right right, free size, okay, front side, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন।
আর এগুলো হচ্ছে আপনার free size, free size. এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। আর হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে, প্রত্যেকটা এইরকম সিল থাকবে আমাদের।
হুম হুম হুম
এটা কি হচ্ছে কারিজমা লোন, আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
রাইট, Charizma lawn, Charizma lawn, ওকে, সাতশো পঞ্চাশ টাকা করে, আচ্ছা, হুম
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলোর যে ওড়নাটা ঠিক এইরকম ওড়না থাকবে, নামাজি ওড়না,
রাইট, হুম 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 ওয়াও, ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতো। এই ধরনের থ্রিপিস দোকানে থাকবে না, আপনার শেষ হয়ে যাবে, সেল হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। আপনি যত পিস নেবেন এক পিসও থাকবে না আশা করি।
ওকে, হুম, এই দেখেন সুপার কোয়ালিটি।
এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এই ডিজাইনটা কাগজের উপরেও করা যায়। এই কাপড়টা কি দিচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। যে আপনি ডিজাইন দেখে আপনি কারিজমা লোন কিনে নিলেন, কিন্তু গেরের কোয়ালিটি ভালো না, তো সেক্ষেত্রে আপনি ঠকে যাবেন।
বুঝতে হবে।
ফেব্রিক্স ধরে দেখে নেবেন, যদি আপনার মনে হয় যে অন্য জায়গার তুলনায় বেটার তাহলে আপনি নেবেন।
রাইট, এটাও সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
ওড়নাগুলো থাকবে ঠিক এইরকম নামাজি, এরকম ডিজাইন পাবেন আমাদের এখানে শত শত। আমি এক এক করে কিছু ডিজাইন দেখাবো, ডিজাইনগুলো আপনি একটু ফলো করেন।
হুম হুম এই দেখেন একটা ডিজাইন। ওকে
দুই হাজার পঁচিশ সালের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব।
রাইট, ওকে,
এবং আমাদের প্রত্যেকটা কাপড়ে কারিজমা লোন সিলটা থাকবে।
এই দেখেন খুবই সুন্দর ওড়নাটা, রাইট।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন একটা ডিজাইন,
ঠিক আছে, আমি আবারও সিলটা দেখিয়ে দিই। যারা কেনাকাটা করবেন ঠিক এই সিলটা থাকার উদ্দেশ্য হচ্ছে এই কাপড়ের কোন রকম রং কষ ছিঁড়া ফাটা আপনি যদি ছয় মাস পরে নিয়ে আসেন আমি চেঞ্জ করে দেব।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখ সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা ঠিক এরকম ওড়না।
ওকে, হুম
বিশেষ করে আমার যে আমাদের যে ডিজাইনগুলা, পাকিস্তানি যে ডিজাইনগুলা, সেগুলো আমরা কপি লোন করে থাকি আর কি।
হুম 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 রাইট। এই দেখেন,
দেখেন চমৎকার, হাতার কাপড়টা আলাদা থাকবে আর এটা থাকবে ওড়নাটা।
হুম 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 এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আমি বেশ কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
এই দেখেন, হুম রাইট,
আর যারা একই রকম, অনেকে অনেক আপুর আছে ফেসবুক পেজ আছে, পেজে ব্যবসা করেন, একই ডিজাইনের অনেকে চাচ্ছেন পঞ্চাশটা নেবেন, অনেকের পক্ষে কিন্তু দেওয়া সম্ভব হয় না, আমরা দিতে পারবো
হুম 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 মানে এক ডিজাইনের পঞ্চাশটা দেওয়া যাবে।
একই কালার।
রাইট, হুম হুম হুম
আপনি এই কালারটা কয়টা নেবেন, বিশটা নেবেন, সাথে সাথে আমরা দিতে পারবো।
এই দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন
ওকে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন,
তো বিশেষ করে এই এই এটা করার উদ্দেশ্য হচ্ছে অনেক আপুরা কিন্তু পেজে ব্যবসা করে একই কালারের একই ডিজাইনের অনেকগুলো চাচ্ছেন যারা, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম রাইট, এই
একই কালারের একই ডিজাইনের বিশটা পঞ্চাশটা নিতে পারবেন।
হুম এই
ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজ থাকবে, নামাজি ওড়না থাকবে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার যে কালার ডিজাইন
দেখেন, দেখার মতো।
দেখার মতো, এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস থাকবে কারিজমা লোন সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ঠিক এইরকম শত শত ডিজাইন আপনারা পাবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হুম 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 অনেক সুন্দর।
হ্যাঁ ওড়নাটাও ঠিক এইরকম থাকবে।
ওকে, এই দেখেন, ওকে,
আর এইটা কিন্তু অল the most একটা রানিং একটা ডিজাইন।
হুম হুম হুম
দেখেন এই ডিজাইনটা কিন্তু আগেও চলেছে, এখনো চলতেছে। সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে,
সেম প্রাইসে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই একটা আছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা আমাদের নিচে থাকবে, আর এইরকম একটা ওড়না থাকবে, ঠিক নামাজি ওড়না পাঁচ হাতের।
হুম হুম নামার জন্য। দেখেন
প্রাইস কিন্তু সেম থাকবে, কারিজমা লোন থাকবে সাতশো পঞ্চাশ। এটা কিন্তু একেবারে আপডেট,
দেখেন, একদম আপডেট কালেকশন। দেখেন,
একদম আপডেট। ব্যাক সাইডটা দেখেন, সবাই পছন্দ করবে।
রাইট,
এটা সেম প্রাইস থাকবে। অনেক আপুরা ঘরে বসে আছেন, ভাবতেছেন কি করা যায়, ছয় পিস থ্রিপিস নিয়ে শুরু করে দেখেন।
হুম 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 ছয় পিস নিয়ে শুরু করবে।
হ্যাঁ ছয় পিস নিয়ে শুরু করলে আপনার লাগতেছে কত, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। রাইট, হুম হুম রাইট, এই দেখতে পাচ্ছেন।
ছয় পিস নিয়ে শুরু করেন, দেখেন আপনার রেজাল্টটা কি আসে। আপনি যদি একটা প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট যদি সেল করতে পারেন, বারবার কিন্তু এগুলোর চাহিদা চলে আসবে।
হুম হুম রাইট, এই দেখতে পাচ্ছেন, ওয়াও, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে একদম লাক্সারি কোয়ালিটির থ্রিপিস, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
সাতশো পঞ্চাশ টাকা কারিজমা লোন, এইটা কিন্তু মানে চোখে লাগবে।
রাইট, মানে আপনার ওই যে বসুন্ধরা যমুনাতে যে কোয়ালিটি থ্রিপিস বিক্রি হয়, same quality three piece এগুলো।
দেখেন same quality,
এগুলো আপনি রেগুলার ইউজের জন্যই, কিন্তু কোয়ালিটি সুপার, অনেক ভালো কোয়ালিটি থ্রিপিস।
অনেক ভালো, অনেক ভালো। মানে এটা হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
বর্তমানে তো ওই যে ভিডিও দেখলি তিনশো চারশো টাকা থ্রিপিস, বোঝা যায় না, কিন্তু এগুলো কোয়ালিটি ফুল।
হ্যাঁ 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 বোঝা যায় না। দেখেন, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে ওড়নাটা।
হুম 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 ওড়নাটা দেখ,
তাছাড়া আমাদের শপে আর কি কি পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার Kashmiri three piece only তেরোশো করে।
হুম Kashmiri, ওকে, হুম হুম
পার্টি থ্রিপিস পাবেন আমাদের এখানে ষোলোশো থেকে শুরু করে পঁচিশশোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, কাতান, ওকে,
আর এগুলো হচ্ছে জামদানি, কালার হবে অনেক, এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তাছাড়া আমাদের এখানে বুটিক্সের যে কোয়ালিটিগুলা, বুটিক্সের শত শত ডিজাইন আপনারা পাবেন, শত শত ডিজাইন।
বারোশো টাকা করে। বুটিক্স,
দেখেন এখানে কত ডিজাইন আছে।
হুম হুম,
বুটিক্সে পাবেন আমাদের এখানে নয়শো থেকে শুরু করে বারোশোর মধ্যে।
রাইট, বিভিন্ন প্রাইস,
তাছাড়া এখানে কিছু ইন্ডিয়ান কোয়ালিটি পাবেন সাড়ে নয়শোর ভিতরে। আর এগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা সাতশো টাকা।
রাইট, ওকে,
তাছাড়া জমজম মালহার থ্রি পিসের জগতে কি নেই আমাদের কাছে। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, অন্তত ইসলামপুরে যারা আসেন, অনেক পাইকার ভাইরা কিন্তু আমাদের এই ব্লগগুলো দেখে কিন্তু ইসলামপুরে আসেন।
আচ্ছা,
আমার সাথে একটু দেখা করে যাবেন, আমাদের শপে কি আছে একটু দেখে যাবেন, কিনেন না কিনেন সেটা বড় কথা না, জাস্ট আমাদের সাথে একটু দেখা করে যাবেন, তাহলে বুঝতে পারবেন।
রাইট,
আর সরাসরি যারা আসতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসবেন, ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশন চলে আসবে।
হুম, রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।